তারা গড় দুয়ার আইলে কইবা টাকা ত্রিশ হাজার দাও, বিশ হাজার আর উনকা গড় দুয়ার। অরুণোদয় গু আসলো, শামসুলক কালাই দিছিল অরুণোদয়। সাত আট বছর পাইছি, পাওয়ার বাদেও তিন চার মাস থেকে আমরা পাই না। তারা অরুণোদয় আমারও গো খাটিয়ে নিয়ে অন্যজনকে দিলাইছে নিয়ে তারা।
Rajnagar Today পেজের পর্দায় আজকের বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ের ভাগাবাজার জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয় প্রকল্প, পিএম কিষাণ সহ বিভিন্ন প্রকল্পের প্রতারণার বিরুদ্ধে সরব হলেন স্থানীয়রা। রবিবার ভাগাবাজার জিপির বনগ্রামে প্রতারণার শিকার হওয়া পুরুষ মহিলারা প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা বলেন, প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে ধনী ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে অরুণোদয় প্রকল্পে। বিধবা অসহায় মহিলারাও বাদ পড়েছেন। তাছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ থেকেও বঞ্চিত প্রকৃত মহিলারা। পিএম কিষাণের জন্য অর্থ সংগ্রহের অভিযোগ একাংশ মহিলা। এদিকে ভাগাবাজার জিপির বুথ সভাপতি আমিরুল ইসলাম লস্কর বলেন, অরুণোদয় বিতরণের জন্য প্রতিটি বুথে তিনজন করে একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটিতে তিনিও ছিলেন, কিন্তু কিছুদিন পূর্বে যে অরুণোদয় ফর্ম এসেছিল তা তাদের কাছে পৌঁছায়নি। কে বা কাহারা সেই ফর্ম নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের মোট চারটি বুথে অরুণোদয় ফর্ম পাননি প্রাপকেরা। তাছাড়া ভাগাবাজার জিপি কার্যালয়ে অতিরিক্ত কক্ষ নির্মাণে ব্যাপক দুর্নীতি অভিযোগ তুলেন তিনি। বিষয়টি জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। এদিন উপস্থিত ছিলেন বুথ সভাপতি নুরুদ্দিন লস্কর, আইজুল হক লস্কর, শক্তিকেন্দ্র ইনচার্জ ছারুয়ার হোসেন লস্কর, আলম হোসেন, আব্দুল লতিফ বরভুইয়া, হেলাই লস্কর, নুরুদ্দিন তালুকদার প্রমুখ।
হয়েছে তো আমি তো বাগাজি বীর একশো নম্বর গ্রুপের বুথ প্রেসিডেন্ট ছিলাম, বা আমার ছোট ভাই একশো একশো এক নম্বরের প্রেসিডেন্ট ছিল। থাকা অবস্থায় কয়দিন আগে শুনতে পেলাম যে প্রত্যেক বুথে বুথে ফর্ম আসছে, মানে যেটা মানে কয়জন ঢুকছে না, এটা মানে রিপেয়ারিং করে দেওয়ার জন্য, মানে অনুরোধের ফর্ম। তারপরে অনুরোধের ফর্ম দেওয়া চলে শুনলাম, শোনার পরে আমি আমার পার্টি লেভেলে খবর লাগাইলাম যে ফর্ম তো আইলো, এটা পাই না এখানে, না না বুথ প্রেসিডেন্টের কাছে গেছে। তারপরে বুথ প্রেসিডেন্টের কাছে কইলে আমরা তো আমি আমার ছোট ভাই নুরুদ্দিন ভাই আর তার ষাটটা বুথের ফর্ম এখনো পর্যন্ত আসছে না। না আসায় লিখিতভাবে আমি মন্ডল প্রেসিডেন্টকে জানাইলাম যে আমরা কি কারণে ফর্ম পাইলাম না বা বুথ কমিটি কিরকম খাটা হইল। তাই কইছেন না না এরকম কোনো খাটা হইছে না। না খাটার কারণে এখনো আমরা কেউ রেসপন্স দেয় না যে কি কারণে ফর্মটা তোমরা পাও না বা পাইলে না। না দেওয়ার পরে আমিও কিছু মারছি না, আমি বই দিছি। এরপরে আমার প্রত্যেক গ্রুপ থেকে সদস্যরা ফোন করছে যে ফর্ম বুট্টু ভাই দেও। আমি সরম পাইয়া লাস্টে দেখলাম আমি এত বড় একজন লিডার হিসাবে আমার কিরকম খাটিল কমিটি থাকি না রে। এরপরে আমি পরিমলদার বাড়িতে গেছি কয়জন মানুষ লইয়া যাওয়ার পরে তাই কইছেন কমিটিতে এরকম খাটা হইতেও নাই, কিরকম হইব তোমার মিটিং না দেখাইয়া। এরপরে যখন আমার লগে কয়জন মানুষ আসলা, থাকা অবস্থায় তাই লগে লগে বিডিও ম্যাডামরে ফোন করে কইছেন যে দুই চারজন মানুষ আছেন ওখানে ঢুকাই দিন, এখন তো টাইম নাই। এরপরে তাই আমরা এই টাইম ঢুকাই দিছেন। তে আমার আবদার ওটা আজকে দেখো আমরা রুলিং সরকার, আর আজকে একটা কমিটি বানাই দেওয়ার পরে যদি স্বাভাবিক একজন মানুষে কমিটি খাটিয়া নতুন কমিটির প্রেসিডেন্টের কাছে যদি ফর্ম দিয়ে এটা চালায়, এইরকম কিরকম মানে এটা দল চলব যে স্বাভাবিক মানুষে যদি কমিটি খাটিয়ে ফেলাই দিয়ে। তে এটার আমি আমার কাছে চাই আর বা আমার সাংসদ পরিমল শুক্লবৈদ্যর কাছে এবং আমার ধলাই সমষ্টির বিধায়ক নিহার রঞ্জন মহাশয়ের কাছে বা আমার মন্ডল প্রেসিডেন্টের কাছে আমি অতি সত্বর এটা যদি আমরা বঞ্চিত হইয়া থাকি এই কমিটি থাকি, আমরা নোটিশ দিয়ে জানানি হোক, তারপরে আমরা দল থাকবো কি না থাকবো পরের ব্যাপার, আমরা একটা ব্যবস্থা করতে লাগবো। তো দল থাকিয়া যদি আমার এই পার্টি জায়গায় জায়গায় আমরা লজ্জা দেয় যে অমুক দল নাই অমুক দল নাই, এইরকম আমরা লজ্জা পাইতেছি। তে যদি আমরা দল না থাকি তে আমরা নোটিশ দিয়ে জানানি হোক। তারপর আমার আরো কিছু হওয়ার আছে বাগাবাজার জিপি সম্বন্ধে। বাগাবাজার জিপি সম্বন্ধে আমি যে সময় জিপির মেম্বার ছিলাম তখন আমার নামে প্রায় চব্বিশ লক্ষ টাকার কাজ অ্যাকাউন্ট করা হয়েছিল কন্ট্রাকশন কমিটির প্রেসিডেন্টের জন্য। তারপরে পঞ্চায়েত কমিটি আটক হয়ে গেছে। তারপরে আমার নামে ডাস্টবিন নয়টার নামে অ্যাকাউন্ট করা হয়েছে বা দুইটা পঞ্চায়েতের স্কিম দুইটার অ্যাকাউন্ট করা হয়েছে প্রায় বারো লক্ষ টাকার। বারো লক্ষ টাকার অ্যাকাউন্ট করার পরে আমরা ডাস্টবিনের খামটা কিরকম আমার অ্যাকাউন্টে টাকা থাকায় বাইরে মানুষে করলো, এটার আমি এনকোয়ারি বিডিও ম্যাডামের কাছে চাই বা আমার দলের কাছে চাই, বাইরে মানুষ এরা কাজ করতে পারেন। আমি কন্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট থাকা অবস্থায় বাগাজিপির ওয়ালের কাজ হয়েছে, আমি মাত্র একটা অ্যাকাউন্টে সাইন দিছি, সাইনটা কে বা কারা দিল দিয়া এই টাকাটা উড্ড করলো। এখনো পর্যন্ত আমি কোনো জাত হিসাব পাইছি না, বারো লক্ষ কত টাকার মধ্যে মাত্র এক লাখ বিশ হাজার টাকা হিসাব পাইছি, আমার এই লেবার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। এটা
টাকা ঢুকে না এবং কাটা হইয়াছে। কিন্তু সেই দিন আমি আমাদের জনতা পার্টির বহু বিভাগের মন্ত্রী, এমএলএ, বর্তমান এমপি মহোদয়ের সামনে গেছি, পনেরো বিশ জনের স্যারে বলে দিছন বিডিও মহোদয়ের কাছে আসিয়া উনার লোড করিয়া দেওয়া হইছে। বর্তমানে যে আমাদের এখানে যে সমস্যা হইছে, বহু দূর দূরান্তর অন্যর যারা অনুরোধ পাইছে না, এখানে জমায়েত হয়েছে।
এই দুই তিন বছর থেকে আমরা অরুণোদয় পাইয়া পাইয়া গেছি। গত মাস থেকে আমরা অরুণোদয় হামা না হাওয়ানির পরে।
মাস থেকে আসছে আমার আর পাই না। আমার তো অনুরোধ আমি কাটি লিছি, আগে পাইতাম তো।
কিতা কাটিলছেন? আগে পাইতানি আপনি? কিতা নাম আপনার?
আমার নাম ফুলেরুল পাইল।
ফুলেরুল।
তুমি
আমারও কাটিলেছেন অরুণোদয় দুই মাস থাকে কিন্তু হামায় না।
কিতা নাম?
কমলার নেশা তালুকদার।
খারো বাড়ি কোনা?
আমার আজ চার পাঁচ তিন চার বছর তো অরুণোদয় হয় খাটি লাগছে না। আমি বেমারি বেটি, আমার মাসে মাসে ঔষধ লাগে।
আইছে না?
আমার ঘরও নাই, দুয়ারও নাই, চিন্তা নাই, আমি ভাঙ্গা ঘরও থাকি।
আমরা তো বাঙ্গা রুঙ্গা গড় দুয়ার বাচ্চা তিনটা লইয়া আমরা থাকি, আমরা গড় দুয়ার পাই না। তারা গড় দুয়ার আইলে কইবা টাকা ত্রিশ হাজার দাও, বিশ হাজার দাও, কইব টাকা দিস ত্রিশ হাজার বিশ হাজার দেও, তে আমরা গড় দিব।
খে কইছি গান?
আমরা গড় দুয়ার এটা বাঙ্গা রুঙ্গা গড় দুয়ার। অরুণোদয় গু আসলো, শামসুলক কালাই দিছিল অরুণোদয়, সাত আট বছর পাইছি, পাওয়ার বাদেও তিন চার মাস থেকে আমরা পাই না। তারা অরুণোদয় আমার গো খাটিয়ে নিয়ে অন্যজনকে দিলাইছ নিয়ে তারা। আর।
দিতা না না করছেন, বাদে গুতু আমার দিছেন। তখন ওগু হাঁটিছে দুই মাস থেকে, এখন যার কাছে যাই খালি তারা ফরম আইছে না।
কয় নম্বর গ্রুপ তুমি?
রাজঘাট তিন নম্বর গ্রুপ।
আমি তো অরুণোদয় আগে পাইতাম, দুই বছর তিন বছর আগে থাকি পাইয়া যেতাম। এখন তো আমার অরুণোদয় দুই মাস থেকে হামায় না।
আমরা আবদার হইল, হাইস্কুল জন্ম থেকে এখন পর্যন্ত সরকারি রইলের কোনো বস্তু পাই না। যার।